সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানিয়ে আমি আবার আজকে তোমাদের সামনে যে বিষয়ে ক্লাস নেওয়ার জন্য আসলাম সেটা হলো তোমাদের এই যে উচ্চতর গণিতে এই জাতীয় কিন্তু বারবারই পরীক্ষাতে আসে, কিন্তু এই পরীক্ষাতে এই অ্যান্সারগুলো তোমাদের করতে গেলে অনেক সময় দেখা যায় যে এই প্রশ্নটা তোমরা দেখবে যে অবশ্যই এখানে তো আমি উল্লেখ করে রেখেছি কয়েকটা বোর্ড, এখানে বরিশাল বোর্ড 2022, রাজশাহী বোর্ড 2021, যশোর বোর্ড 2023, এই বিভিন্ন বোর্ডে কিন্তু এই একটাই প্রশ্ন পড়েছে। তো প্রশ্নটা কিন্তু এখানে এক্স এর জায়গাতে পি থাকতে পারে বা ওয়াই থাকতে পারে, এরকম আলাদা চেঞ্জ হতে পারে, কিন্তু এই প্রশ্নটাই তখন এটার ক্ষেত্রে অনেক সময় আবার এখানে রুট থাকতে পারে যে রুট এক্সের মান নির্ণয় করো, এরকম চেঞ্জ থাকতে পারে। কিন্তু এই প্রশ্নটা যদি অ্যান্সার এভাবে আসে তাহলে কিভাবে অ্যান্সার করতে হবে সেটার ক্ষেত্রে কিন্তু তোমরা অনেকেই দেখো এই প্রশ্নটা অ্যান্সার করতে গেলে কিন্তু অনেক সময় সমস্যা হয় যে কত পাওয়ারটা এখানে আসে। তো আমি একটা পদ্ধতি দেখাবো, এই পদ্ধতি যদি তোমরা প্রয়োগ করো তাহলে দেখবো অল্প সময়ের মধ্যেই কিন্তু এই পদ্ধতির অঙ্কগুলো সবগুলো করে ফেলতে পারছো। তো যাই হোক, সরাসরি এখন আমি দেখাচ্ছি কিভাবে করতে হবে এটা। তো এখানে দেওয়া হয়েছে যে এক্স তার উপরে এক্স রুট এক্স এটা সমান এক্স রুট এক্স তার উপরে এক্স। এটাতে যদি দেখো এখানে কিন্তু পাওয়ারটা কত হচ্ছে এটা বোঝা এক্ষেত্রে খুব কঠিন হয়ে যায়। এই জন্য আমাদের আসলে আমরা একটা নিয়ম আগে জানতে হবে যে এক্স স্কোয়ার তার উপরে যদি এক্স থাকে, এটা সরি এক্স থাকে, তাহলে এটাতে কিন্তু কখনো এক্সের উপরে এক্স দিয়ে যদি আমরা 2 দিই মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ পাওয়ার দুটো অল্টার হয়ে গেছে। তো এই ক্ষেত্রে এই পদ্ধতিটাই এখানে যদি প্রয়োগ করি, খেয়াল করে দেখো যে এখানে যদি আমরা এটা লিখি, অর্থাৎ এক্স রুট এক্স লিখলাম, আর এই পাওয়ারটা অর্থাৎ এই দুইটাই যেহেতু পাওয়ার তাহলে এটা উপরে দিলাম, দিলে এখানে আমাদের এ রুট এক্স তার সুবিধার্থে এটাতে কিন্তু আমাদের দুইটা পাওয়ার একই হয়ে গেছে। তো এরকম যদি একটা সমীকরণ থাকে এক্স স্কোয়ার সমান ওয়াই স্কোয়ার সমান এক্স স্কোয়ার, তাহলে অবশ্যই লেখা যায় যে ওয়াই সমান এক্স বা প্লাস মাইনাসে এক্স, বা আমরা এই উভয় পাশে থেকে পাওয়ারটা উঠিয়ে দিতে পারি। তাহলে এখানকার এক্স পাওয়ারটা যদি আমরা উঠিয়ে দিই তাহলে এখানে কত হচ্ছে x to the power root x সমান এক্স রুট এক্স, এটা কিন্তু পাওয়ার না, এটা সোজা। তাহলে এই পাওয়ারটা এটা থেকেই যাক এক্স রুট এক্স। তাহলে এখানে কি হচ্ছে, এখানে কিন্তু কোনো কিছুর উপর পাওয়ার না থাকলে সেটা ওয়ান ধরতে হয়, বা তাহলে এক্স ওয়ান আছে আর এটাতে এক্স রুট থাকলে সেটাকে হাফ পাওয়ার হয়। তাহলে এখানে কিন্তু সবগুলো মিলে এক্স রুট এক্স আর এখানে হচ্ছে এক্স ওয়ান প্লাস হাফ, অর্থাৎ পাওয়ার দুটো যোগ সূচকের ক্ষেত্রে। তাহলে সেই ক্ষেত্রে এখানে অ্যান্সারটা আসতেছে দেখো রুট এক্স রুট এক্স, এটা কিন্তু পাওয়ার হিসাবে আছে, আর এখানে এক্স, তাহলে এই দুইটা যোগ করলে আমরা এখানে 2 লসাগু পাচ্ছি, 2 প্লাস 1 সমান তাহলে এক্স রুট এক্স, এখানে হচ্ছে এক্স 3/2।
এখন এটাও এক্সের উপরে পাওয়ার, এটাও এক্সের উপরে পাওয়ার, তাহলে সূচকের নিয়ম অনুসারে এখন বোঝা গেছে যে রুট এক্স সমান 3/2। এখন খেয়াল করে দেখো এখানে যদি রুট এক্স থাকে তাহলে উত্তর হবে কত? 3 / 2, আর ওখানে আছে এক্স, তাহলে উভয় পাশে যদি আমরা বর্গ করে দিই তাহলে হবে 9/4। তাহলে উত্তর এখানে কিন্তু আমরা গ নাম্বারটা যেটা আছে সেটা উত্তরটা সঠিক উত্তর হবে। তো এই প্রশ্নটার কিন্তু অ্যান্সার করতে তোমাদের অনেক সময় সমস্যা হয়, তো আমি আশা করি খুব ভালোভাবে প্রশ্নটা বুঝে নিয়েছো। তো সবাই ভালো থাকো এবং আমার ভিডিও নিয়মিত দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করলাম।